এই সরকারের উপর অনেকটা আস্থা হারিয়েছে বিএনপি বিএনপির যে পরিকল্পনা সেই পরিকল্পনা অনুযায়ী ঠিকই যদি তারা মাঠে নামেন দুইটা রেজাল্ট হবে একটা হচ্ছে এই বৈষম্যবৃদ্ধি আন্দোলনের ছাত্র তাদের সাথে বিশাল সংঘর্ষ হবে আদবা ডক্টর ইউনূসের পতনও হয়ে যেতে পারে দর্শক বন্ধুরা ব্রেকিং নিউজ যেটি হচ্ছে আপনার জামায়াতের আমির যে আছে তিনি গ্রেফতার হতে যাচ্ছে 5 আগস্টের মত রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন বিএনপি'র महासचिव মির্জা ফখরুল ইসলাম আলমগীর 23 ডিসেম্বর ঠাকুরগায়ে শিবগঞ্জ ডিগ্রি কলেজের মাঠে এক জনসভায় তিনি এসব কথা বলেন আওয়ামী লীগের পক্ষে বিএনপি মাঠে নেমেছে রাজনীতির টিকে থাকতে হলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে টিকে থাকতে হবে এজন্য আওয়ামী লীগ বিএনপি একে অপরের রক্ষার জন্য যে গবণে শপথ নিয়েছে তা প্রমাণ হচ্ছে আমার দোষ একটা আমি মুক্তই এটা এখানে শাক কর দে তোরে টুকরা টুকরা করি তারা কি কেবল আব্দুল হাই কেন কি প্রমাণ করতে চেয়েছেন নাকি তাদের মুক্তিযুদ্ধির বিষয়ে ব্যাপক খুব আছে যে খুবের বহিঃপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন এর দায় কিছুটা ডক্টর ইউনুসুল আছে উনি বুঝে হোক না বুঝে হোক ওই যে রিসেট বাটন টিপে দেওয়ার কথা বলেছেন আসসালামু আলাইকুম দর্শক বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওগুলো দেখলে আপনার মতো অবাক হয়ে যাবেন তাই আমি আর দেখি না মূল ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা সাবস্ক্রাইব করে ফুল ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে সব বন্ধুরা ব্রেকিং নিউজ সেটি হচ্ছে আপনার জামায়াতের ইসলাম এবং জামায়াতের আমির যে আছে তিনি গ্রেফতার হতে যাচ্ছে কি কারণে যেটি হচ্ছে অনেকেই আপনারা জানেন যে কুমিল্লারতে একজন মুক্তি জুতার মালা পরিয়ে তাকে কিভাবে অপমান করা হয় এই ঘটনা যখন কি ভাইরাল হয় আমাদের অন্তর্বর্তী কালের সরকার অবশ্য সেটা ভালো পদক্ষেপ নিছে হ্যাঁ সেটা এই পদক্ষেপটা আপনার বাস্তবেন তখনই হবে যখন নাকি সে কথা কাদের সাথে মিল রাখবে আসুন একটা ভিডিও দেখি তারপর বাকি কথা বলছি কুমিল্লারে লাঞ্চনার জন্য জামায়াত শিবিরের কর্মীদের দায়ী করেছিলেন মুক্তি আব্দুল হাই

যদি গ্রেফতারি করতে হয় কারণ যে বা যারা নাকি ভিডিও করছে তাদের তো একটা ব্যাকগ্রাউন্ডে তাদের বয়স ছিল যে এটা কোন দল বা ধরনের নির্দেশে কাজ করতেছে বোঝাই যাচ্ছে বর্তমান বাংলাদেশে ভাই জামাত ইসলামের কাজ এটা এটার জন্য কি আপনাকে সাইটেস হতে হবে বিজ্ঞান হতে হবে আপনাকে বুদ্ধিজীবী হতে হবে হতে হবে না তো সহজ সিম্পল একটা বিষয় এগুলা বর্তমান এরাই হচ্ছে ঘটাচ্ছে কেন আপনার দুদিন আগে একটা ভিডিও দেখায় নাই যে আপনার জামায়াত ইসলাম আর হচ্ছে বিএনপির আপনার এই যে কি বলে এই যে গাইবান্ধা না কোথায় যেন হ্যাঁ গাইবান দি কি একটা আপনার চাটাবাজি নিয়ে হটগোল দুই পক্ষের ভিতরে কি মনে করেন সংঘর্ষ দেখেন নাই তো এই ঘটনা এরাই ঘটাচ্ছে তো আমার কথা হচ্ছে ডক্টর ইনোস আপনি বললেন যে আপনি এদেরকে গ্রেফতারের আওতায় আনবেন কারণ বাংলাদেশের উনিশশো একাত্তর সালকে এরা বিশ্বাস করে না কে বিশ্বাস করে না কে বিশ্বাস করে না এই জামাইতে ইসলাম বিশ্বাস করে না বিএনপি কিন্তু ভাই স্বাধীনতার পক্ষে কেমন বিএনপি কিন্তু স্বাধীনতার পক্ষে তো বিশ্বাস করে না কেনা ইসলাম জামাত শিবির এরা হচ্ছে স্বাধীনতার বিরোধী এরা স্বাধীনতা বিশ্বাস করে না উনিশশো একাত্তর সালকে তারা স্বাধীনতা বলে তারা মেনে নেয় না তো এই ঘটনা কারা ঘটাচ্ছে সুবিকরণ মিলে গেল জামাত জামাত ইসলামের কাজ এখন আসুন আপনাদেরকে সর্বশেষ আমি একটা ফুটেজ দেখাই দেখেন ছবিটা দেখেন সাংবাদিক ইলিয়াস ভাই তিনি বললেন কি যে আপনার আওয়ামী লীগ হোক কিংবা মসজিদের ইমাম হোক সে যেই হোক না কেন তাকে গলায় জুতার মালা দিছে এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে তো আমার কথা হচ্ছে আহ সেই আওয়ামী লীগ হয়েছে হ্যাঁ এখন মসজিদের যদি হয়ে থাকে একজন হয় তাও তাকে জুতার মালা দিয়ে এভাবে স্বাগতম জানাতে হবে এতে এটা তো বাড়াবাড়ি তো কিছু নাই মানে আপনি তাহলে বলে দিলেই হয় সাংবাদিক ইলিয়াস ভাই আপনি খুবই শ্রদ্ধার একজন মানুষ আপনার প্রতি শ্রদ্ধা একই কথা বলতেছি সেটা হচ্ছে আমি ক্ষুদ্র একটি মানুষ হ্যাঁ আহ বলে দিলেই হয় যে আওয়ামী লীগের যারা নাকি আছে তারা বাংলাদেশে সারা জীবনের মতো আপনারা ত্যাগ করে বের হয়েছেন আপনাদের বাংলাদেশে থাকার কোন রাইট নাই বলে দিলেই হয় যে বাংলাদেশে আওয়ামী লীগের শেখ হাসিনা বঙ্গবন্ধুর কিংবা আপনার আওয়ামী লীগের নাম উচ্চারণ করলেই তিনি মহা একটা অপরাধ করছে বাংলাদেশের আইন মোতাবেক এটাই হচ্ছে সর্বোচ্চ অন্যায় কিংবা এই অন্যায় এই হচ্ছে সাজা বলে দিলেই হয় এই আইনটা পাস করলেই তো হয় এত মানে কানামাচি খেলার কি আছে বলেন বলে দিলেই হয় কারণ আপনার মতো একজন মানুষের কাছে অন্তত এগুলো আশা করা যায় না এখন একটা কথা বলতে হয় মানে আমি অনুমান করতেছি ক্ষুদ্র একটা মানুষ আমি অনুমান করতেছি সেটা হচ্ছে যে আপনি কে পছন্দ করেন না মানে আপনি বিপি করেন না হ্যাঁ করেন না কিন্তু আপনার জামায়াতের আমির কে খুব পছন্দ খুব খুবই পছন্দ তার মানে কি সে মুক্তিযোদ্ধায় হোক কিংবা সে আপনার কি বলে মসজিদের ইমামও হোক না কেন যদি সে আওয়ামী করে মানে মসজিদের ইমামও যদি সেই আওয়ামী পছন্দ করে কিংবা ভালোবাসে তাকেও জুতার মালা এভাবে দিতে হবে এটা নিয়ে তো করার কি আছে মানে তিনি এটা বোঝাতে চাচ্ছেন স্পষ্ট তাহলে তার কথার প্রতিটি মিনিং কি জামায়াতের ইসলামের মতো নয় আমার প্রশ্ন দর্শক বন্ধুরা আমি এই বিচারের আমি আপনাদের উপর রাখলাম এই সরকার যদি সময়ের মধ্যে নির্বাচন না দেয় তাহলে নতুন পরিস্থিতি আবার এই দেশেই তৈরি হতে পারে ডক্টর ইউনুসের পতনও হয়ে যেতে পারে বিএনপির যে পরিকল্পনা সেই পরিকল্পনা অনুযায়ী ঠিকই যদি তারা মাঠে নামেন দুইটা রেজাল্ট হবে একটা হচ্ছে এই বৈষম্যবৃদ্ধি আন্দোলনের ছাত্র নেতাদের সাথে বিশাল সংঘর্ষ হবে অথবা সরকারের পতন ঘটতে পারে কেন আমরা বলছি এই কথাগুলো গতকালকে আমাদের বিএনপির মহাসচিব যিনি আছেন মির্জা ফখর ইসলাম আলমগীর ভদ্রলোক মানুষ তিনি বলছেন যে ভোট এবং ভাতের অধিকারের জন্য আবার সবাইকে রাস্তায় নামতে হবে এবং তিনি রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন ঠাকুরগাঁওয়ে এক জনসভায় অংশ নেওয়া জনগণের উদ্দেশ্যে তিনি বলছেন যে আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান তিনি বলছেন যে তাহলে পাঁচই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন তো পাঁচই আগস্ট কেন রাস্তায় নেমেছিল আমরা জানি যে এক দফা ছিল এক দফাটা কি ছিল সরকার পতন আপনি খেয়াল করবেন পাঁচই আগস্ট চারই আগস্ট রাত হঠাৎ করে এটা ভাইব্রেশন হয়ে গেল যে কাল নয় আজ ঠিক ওখান থেকে পাঁচই আগস্ট সরকার পতনের এক দফা দাবি নিয়ে সারা বাংলাদেশের জনগণকে একত্রিত করে রাজনৈতিক দলগুলো মাঠে নেমেছিল আওয়ামী বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে আমজনতা আছে তো পাঁচই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে তো কাদের বিরুদ্ধে নামবে এই ইউনুস সরকারের বিরুদ্ধে তো নিশ্চয় নামবে আর কার বিরুদ্ধে নামবে তিনি বলছেন ভোটের অধিকার ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে এখন ভাতের অধিকার এই মুহূর্তে দেশের দ্রব্যমূল্যের বিশাল ঊর্ধ্বগতি আমাদের অর্থ উপদেষ্টা বলছেন যে দেখেন ব্যবসায়ীদের সিন্ডিকেট অনেক শক্ত এটা ভাঙা যাচ্ছে না তাহলে এই দেশে এত বছর আওয়ামী লীগের দোষ ছিল যে আওয়ামী সরকার ব্যবসায়ীদেরকে নিয়ে কোরআন সিন্ডিকেট করছে তো এখন কেন এটা হচ্ছে না এটা একটা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে আপনার ন্যায় বিচার ন্যায় বিচার এই দেশে কখনোই আসলে ওই ভাবে হয় না কেন হয় না যেই সরকারটা ক্ষমতায় আসার গ্রিন সিগন্যাল হয় ওই সরকারের যারা নেতাকর্মী থাকেন তাদের নামে হত্যা মামলা থাকুক যাবজ্জীবন থাকুক সব পানির মতন মামলাগুলা ঝরতে শুরু করে আবার যেই সরকারটার পতন হয় সেই সরকারের সাথে কানেক্টেড নেতা কর্মী ব্যক্তি অপরাধী হোক না হোক এরকম অসংখ্য মানুষ মামলার আসামি হয় যেটার এক্সাম্পল বিএনপি এবং জামাতের হাজার হাজার নিরীহ নেতাকর্মী হয়েছে আর এখন আওয়ামী লীগেরও অনেক জায়গায় বিভিন্ন নেতাকর্মী যারা আছেন দল করতেন পুষ্পদবী ছিল না তারপরেও মামলার আসামি হচ্ছেন এখন এই যে আসামি হচ্ছেন এই লোকটা কোর্টে যাচ্ছেন তিনি জামিন পাচ্ছেন না তো ন্যায় বিচার কি এখানে আসবে যখনই শুনুন আওয়ামী তখনই মনে করেন তার জামিন আটকে যায় বেশিরভাগ জায়গায় আবার এত বছর যখন বিএনপি জামা শুনছে জামিন হয় নাই বছরের পর বছর জেলে ছিল তো ন্যায় বিচার এই দেশে বিচার ব্যবস্থা আসলে কি ওই পর্যায়ে যাবে বাট আমরা আস্থা রাখতে চাই যাবে তিনি আপনারা বলছেন যে আপনার শেখ হাসিনা দেশের আছে এগুলো তো আর পুরান কথা চাঁদাবাজদের ঠাই হবে না এখন এই দেশে এই মুহূর্তে চাঁদাবাজি কারা করছে নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপির নেতাকর্মীরা তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মির্জা ফখরুল ইসলামের মতন যারা আছেন তারেক রহমানের মতন যারা আছেন তারা কিন্তু বারবার বলছেন যে বাবারে চাঁদাবাজি করুন আগামী নির্বাচনটা খুবই খারাপ হবে কঠিন একটা নির্বাচন হবে সুতরাং মানুষকে বিগড়ানো যাবে না কিন্তু আসলে এটা হচ্ছে অনেক জায়গায় ভালো আছে আবার অনেক জায়গায় পরিস্থিতি অনেক খারাপ আছে তিনি বলছেন যে প্রয়োজনে দখলদারদের পুলিশের কাছে সোপর্দ করতে হবে এটা কি সাধারণ মানুষ করে এটা পারে না মানুষ ঝামেলা যেতে চায় না সাধারণ মানুষ সংস্কার বোঝে না তারা বোঝে আমি আমার ভোটটা দিতে পারি আমি সবার ভোটার নিশ্চিত করে আচ্ছা তো তিনি এখানে অনেক বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্যের মধ্যে সবচেয়ে ফোকাস ছিল তাহলে কি বিএনপি ডক্টর ইউনুস সরকারের পথন ঘটনার পরিকল্পনা করছেন বা পারবেন আসলে বিএনপি চাচ্ছে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা নির্বাচনকে নিয়ে কারণ ডক্টর মোদ ইউনুস কথার মধ্যে একটু কিন্তু এমন ছিল তিনি বলছেন যে দুই হাজার পঁচিশের শেষে প্রয়োজনীয় সংস্কার শেষে নয়তো বা দুই হাজার ছাব্বিশের মিডিল তার মানে আজকে আরও প্রায় দেড় বছর তো ওই সময় দিবি কিনা আবার ধরেন ডক্টর ইউনুস যাদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন আমরা যদি বলি ছাত্রদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন ছাত্ররা বলতেছে শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার ছাড়া এতে নির্বাচন হবে না তাহলে তেরা ভাই পনেরো বিশ বছরের ছাত্ররা বা ডক্টর ইউনুসের মেইন টিম এর টিম বি টিম তিনটা লেগে তারা তো বিএনপি স্বাভাবিকভাবেই কেন মনে করবে না যে সরকার এক কথা বলছে কিন্তু সরকার যাদের কথাই পরিচালিত হচ্ছে তারা তো বলতেছে এই দেশে এখন নির্বাচন হবেই না প্রয়োজন একটা লড়াই হবে যুদ্ধ হবে এগুলোর থেকে স্বাভাবিক বিএনপি তো একটা হালকা নিচ্ছে না

মুক্তিযুদ্ধের বিষয়ে ব্যাপক ক্ষোভ আছে যে ক্ষোভের বহিপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন সবাই বলেছেন এই লোকগুলো জামাতের সমর্থন এবং আপনারা সবাই জানেন চোদ্দগ্রাম জামাত অধ্যুষিত একটা এলাকা এখানে সবসময় জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা মানে কম্পিটিশন হয় নির্বাচনের সময় বিএনপির এখানে কোনো খুব একটা নাই জামাতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহের জামাতের একজন বড় নেতা নাই আমির এবং এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন মুজিবুর হক একসময় রেলমন্ত্রী ছিলেন তারপরে আবার দেখ নানা ঘটনার মাধ্যমে উনি আলোচিত ওনাকে নিয়ে হাস্যরস অনেক কিছু হয়েছে এই সোসাইটিতে এই আব্দুল হাই কেন যিনি আছেন ওনার রাজনৈতিক পরিচয় একটু জানা যাক উনি একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু এই মুজিবুল হকের যন্ত্রণায় উনি এলাকায় থাকতে পারতেন না মুজিবুল হক আওয়ামী লীগ করতেন এটা হয় বাংলাদেশ এরকম দেখেছে ক্ষমতাসীন দল তার এলাকায় কাউকে কাউকে অপছন্দ করলে সে তার দল করলেও তাকে নানাভাবে হেনস্থা করে এবং এই মুজিবুল হকের এরকম হেনস্থার শিকার এই আব্দুল হাই কেমন হয়েছেন ওনার নামে প্রায় নয়টার মতো মামলা আছে এমন হত্যা মামলাও আছে এই মামলাগুলো কিন্তু এই সময়ের না ওই মুজিবুল হকের সময় দেওয়া মুজিবুল হকের করা হত্যা মামলা ওনার আমলে ওনার প্ররোচনা এই মামলাগুলি হয়েছে উনি এলাকা ছাড়া ছিলেন আট বছর এখন মুজিবুল হক নাই তো উনি এলাকায় গিয়েছেন তখন তাকে জুতার মানা পরিয়ে দেওয়া হয়েছে তাহলে এই লোকটার দোষটা কী সে তো মুজিবুল হকের লোক না সে তো মুজিবুল হক যে ক্ষমতার দাপট দেখিয়েছে মন্ত্রী গেলেন ওই সময়ও তো সে অত্যাচারিত তাহলে তাকে আওয়ামী লীগের সুবিধাভোগী ব্যক্তি বলার নিশ্চয়ই কোনো সুযোগ নেয় তাহলে তার উপর ক্রোধ কেন তাহলে তাকে অপমান করা হচ্ছে কেন এটা আসলে আওয়ামী করার কারণে না এটা মুক্তিযোদ্ধা হওয়ার কারণে তুই বেটা মুক্তিযুদ্ধ করেছিস কেন এই হল রোশের কারণটা যারা মুক্তিযুদ্ধকে অপছন্দ করে যারা নানা ছোটানাতায় পরিবর্তিত পরিবেশে এখন সুযোগ পেলেই মুক্তিযুদ্ধকে অপমান করার চেষ্টা করে অপমান করে আনন্দ অনুভব করে এটা তাদের কাজ তাহলে তারাই কি এখন এই সমাজে আমাদের দেশে পাওয়ারফুল হয়ে উঠেছে তাহলে তারাই কি সমস্ত প্রশ্নের উর্দি উঠে গেছে তাদেরকে কেউ কিছু বলবে না এরকম একটা বাস্তবতা কি এই দেশে তৈরি হয়েছে সেরকম কোনো নমুনা কি আপনারা দেখতে পাচ্ছেন যারা মুক্তিযুদ্ধকে অপমান করতে চায় মুক্তিযোদ্ধাকে অপমান করতে চায় মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায় তারাই কি দেশে এখন সবচেয়ে পাওয়ারফুল শক্তি হয়ে গেছে হওয়াটা কি উচিত আমি প্রশ্নগুলো করছি এই প্রশ্নগুলির জবাব খুঁজছি আমি এবং এই প্রশ্নগুলোর জবাব আমি এখন প্রথম খুঁজব এই সরকারের কাছ থেকে যে এমন একটা ঘটনার পর এই সরকার কি ভূমিকা নয় সেটা আমার দেখা দরকার এই ঘটনার পেছনে কি সরকারের কোনো দায় নেই আমি মনে করি আছে এর মধ্যে প্রধান উপদেষ্টা অফিস থেকে এই ঘটনার প্রেক্ষিতে নিন্দা প্রকাশ করা হয়েছে বলা হয়েছে যে দায়ী ব্যক্তিদের শাস্তি দেওয়া হবে এটা কি বলার মধ্যে থেমে থাকবে নাকি আসলেই কিছু হবে এটা আমি দেখতে চাই কারণ আমি মনে করি আজকে যে এই দুর্বিনীত আচরণ মুক্তিযুদ্ধকে অপমান করার মুক্তিযোদ্ধাকে অপমান করার মুক্তিযুদ্ধকে অবমূল্যায়ন করা যে প্রবণতা যে মানসিকতা এর দায় কিছুটা ডক্টর ইউনুসুল আছে উনি বুঝে হোক না বুঝে হোক ওই যে রিসেট বাটন টিপে দেওয়ার কথা বলেছিলেন সেটাকেই অনেকে গ্রিন সিগন্যাল হিসেবে গ্রহণ করেছে সবাই এখন রিসেট বাটন টেপার জন্য অস্থির হয়ে আছে এবং সেটা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে এ দায় ডক্টর ইউনুসকে নিতে হবে এ দায় ডক্টর ইউনুসের উপদেষ্টা মণ্ডলে যে থাকা ব্যক্তিদের আচরণের কারণে কারণে তারা উৎসাহ পেয়েছে আমি মনে করি ওই যে ছবি টেনে নামানো সংবিধান বিরোধী আচরণ করা মুক্তিযুদ্ধের মহানায়ককে সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের পরিণত করার যে প্রচেষ্টা এবং তাকে যাচ্ছে তো এরকম তার সম্পর্কে সমালোচনা করার একটা যে উদগ্র প্রবণতা তাদের মধ্যে আছে এই সবগুলো মিলিয়েই কিন্তু এই আজকের এরকম জুতার মালা গণায় দেওয়ার বাস্তবতা তৈরি হয়েছে এটা এমনি এমনি হয়নি আচ্ছা একটা কথা আপনারা ভাবেন অনেক সময় যেমন হয় এই লোকটাকে আমি অপছন্দ করি লোকটা অনেক দুর্নীতি করেছে অনেক খারাপ করেছে মানুষকে টর্চার করেছে ওকে তাকে পেলাম দুটো চট থাপড় মেরে দিলাম এরকম কিন্তু হয় কিন্তু এখান থেকে তা হয়েছে তা হয়নি তা হয়নি কেন জুতার মালা বানাতে গিয়েও তো একটু সময় লাগে একটা জুতার মালা বানাতে দিয়ে দেখেন তো কতক্ষণ লাগে পারেন কিনা খুব সহজে জুতার মালা বানাতে এত সহজ না কয়েক ঘন্টা সময় লাগবে এই কাজটা করতে তারা এই কাজটা তো আগের থেকেই করেছে তারা একজন মুক্তিযোদ্ধাকে অপমান করার জন্য প্রস্তুতি নিয়ে আসছিল এবং আমার ধারণা তাদের কাছে আরও কয়েক জোড়া কয়েকটা মালা তাদের আছে মুক্তিযোদ্ধা পাওয়া মাত্র তারা গলা লাগাই দেবে এই লোকগুলো স্বাধীনতা বিরোধী এই লোকগুলি রাষ্ট্রদ্রোহী আচরণ করেছে এইভাবে কি তাদের বিচার হবে লোকজন বলেছে তারা জামাত সমর্থক জামাতের উপজেলা আমির যিনি আছেন মোহাম্মদ মাহফুদুর রহমান তিনি বলেছেন এই ঘটনার সাথে স্থানীয় জামাতের কোনো সম্পৃক্ততা নাই প্রবাসী আবুল হাসেম আমাদের দলের কেউ না তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে এই যে দলের কেউ না সমর্থক বা অনুসারী হলেও হতে পারে সমর্থক বা অনুসারী হলেও হতে পারে বললেন কেন তার মানে উনি তাকে ভালোভাবে চেনেন এখন দায় এড়াতে চাইছেন লোকজন তো জানে ভাই এরা এরা এলাকা লোকজন জানে না আপনি সাংবাদিকদের কি বললেন না বললেন তাদের কিছু যায় আসে যায় আসে না এই সরকার আগের সরকার পতনের পর নতুন সরকার আসার সময় আমি বিভিন্ন সময় দেখেছি জামাত ইসলামকে খুবই সংযত আচরণ করতে আমি দেখেছি আমি অস্বীকার করবো না এটা কিন্তু তারপরেও সবসময় সব জায়গায় কিন্তু কন্ট্রোল রাখা যাচ্ছে না দায় দায়ভাবে কিন্তু জামাতকেই বহন করতে হবে আমি মনে করি সাধারণ মানুষের মন যদি একবার উঠে যায় না ঝামেলা পড়ে যাবে ভাই সবসময় আমি যে কথাটা বলবো স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনি বলেছেন বিচার হবে আমরা সে বিচারটা দ্রুততার সঙ্গে দেখতে চাই আমরা সেই ব্যক্তিগুলিকে গ্রেফতার করা হয়েছে বিচারের আওতায় আনা হয়েছে দেখতে চাই এবং আমরা আরও দেখতে চাই সারা দেশে মুক্তিযোদ্ধাদের যেন অসম্মান করার প্রচেষ্টা না করে মাথায় রাখতে হবে এ দেশটা রাজাকারদের দেশ নয় এটা মুক্তিযোদ্ধাদের দেশ এটা মনে রাখতে হবে এদেশে যদি কেউ সেন্ট ক্লাস সিটিজেন হয়ে থাকে রাজাকাররা হবে মুক্তিযোদ্ধারা নয় সেদিন বিশ্ববিদ্যালয়ের রাতের বেলা একটা স্লোগান নিয়ে আলোচনা উঠেছিলো সে আলোচনাটা কী ছিল তুমি কে আমি কে রাজা কার রাজাকার এটা আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করেছিল এর পেছনে আরেকটা আগে আরেকটা শব্দ উচ্চারিত হয়েছিলো স্লোগানে সেটা হলো যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার পরেরটুকু তারা প্রচার করেনি যদি পরেরটুকু না থাকতো এই স্লোগানটা কেউ গ্রহণ করতো না এবং যদি ওই সময় শেখ হাসিনা ধরনের কথা না বলতেন রাজাগারের বাচ্চা অ্যাডসেট্রা অ্যাটসেট্রা তাহলে এটা এরকমভাবে কিন্তু পেতো না তার মানে ওই জন্য স্লোগান উচ্চারিত হয়েছিল বলে এটা মনে করার কোনো কারণ নাই রাজাকার হওয়ার মধ্যে নিজেকে রাজাকার হিসেবে পরিচয় দেওয়ার মাধ্যমে সম্মানিত হওয়ার কোনো সুযোগ আছে এদেশে আমার বিবেচনায় একটা মাত্র গোষ্ঠী নিজেদেরকে রাজাকার পরিচয় পরিচিত করে সম্মানিত হতে চান আর কেউ না কাজেই সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আওয়ামী লীগ কী করেছে তার শাস্তি আওয়ামী পাবে বিএনপি কি করেছে তার শাস্তি অথবা পুরস্কার বিএনপি পাবে জামাত কি করেছে তার শাস্তি অথবা পুরস্কার জামাত পাবে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে সকল বিতর্কের বর্ধে আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের মুক্তিযোদ্ধারা তারা যদি ব্যক্তিগতভাবে কোনো অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে এই ভদ্রলোক এই যে আব্দুল হাই কামু সাহেব অন্যায় করে থাকেন অবশ্যই তাকে বিচারের স্বপ্ন করতে হবে কিন্তু সেই বিচারের দায়িত্ব এই জামাত সমর্থক অথবা জামাতের কর্মী অথবা যিনি জামাতের সমর্থক হলেও হতে পারেন তাকে দেওয়া হয় নাই ভাই আপনি যেই হন না কেন বিচার করার অধিকার আশা সকলে আলোচনা এবং এই আলোচনাগুলি যে আপনার কোনো মন্তব্য থেকে তাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন